আপনি কিভাবে সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড প্রমোটিং শুরু করলেন?
বিষয়টা আসলে খুবই মজার। সেটা হচ্ছে যখন কোভিড সিচুয়েশন চলে তখন হাতে একদমই টাকা পয়সা ছিল না, সব শোজ বন্ধ হয়ে গেছিল, কোনো স্টেজ শো ছিল না। আমি তখন কিছু মেগা সিরিয়ালেও কাজ করতাম নাটকে, তো সেগুলোরও পেমেন্ট আটকে গেছিলো। তো একদমই পকেট শূন্য ছিল। ভাবছিলাম যে কি করবো এখন, কি করার আছে। আর আমি ফ্যামিলির কাছ থেকে আসলে পয়সা নিয়ে চলাটা অনেক মানে আগে থেকেই আমি ক্লোজ ডাউন করেছি, মানে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজের জন্য কিছু করতে চাই ছোট ছোট করে। তো পরবর্তীতে আমি দেখলাম যে অনেক মেয়েরা আসলে ফেসবুক লাইভ করছে ঘরে বসে, যেহেতু করোনার সিচুয়েশনে ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। তো আমি যেসব ব্র্যান্ডে মডেলিং করতাম তারা আমাকে অ্যাপ্রোচ করে লাইভ করার জন্য। তো আমি বিনা পারিশ্রমিকে আসলে কাজটা করেছিলাম যে বিষয়টা কেমন হয় আমি দেখতে চাই। তো দেখলাম আমার প্রথম লাইফটাই খুব ভালো রেসপন্স এসেছে এবং আমাকে সেখানে ব্র্যান্ডের মালিক যিনি ছিলেন উনি আমাকে খুশি হয়ে একটা ড্রেস গিফট করেছিলেন, যেহেতু আমি বিনা পারিশ্রমিকে করেছিলাম।